এই যে দেখতেছেন একটা মাঠ, এই মাঠটা অনেক সুন্দর। এই মাঠের মধ্যে অনেক কিছু আছে। এই মাঠের মধ্যে ফসল, ফসলি জায়গায় এখানে অনেক ফসল করা হয়। এখানে চাষি ভাইরা ফসল করে, ফসল আনে, এই ফসলগুলো বাজারেতে বিক্রি করে। এই ফসলের জায়গাগুলো অনেক সুন্দর। এখানে কোনো ফসল এখন নাই, সব ফসল গড়ে তুলে নিয়ে গেছে। সামনে আবার ফসল ফলানো হবে। ফসল ফলানোর পর সবগুলো আবার উন্নতি হয়ে উঠবে ফসল। প্রিয় বন্ধুরা আমার, এই ফসলি মাঠগুলো এখন সব ধুলো হয়ে গেছে। এইখানে ফসলি মাঠগুলোতে এখন কিছু নেই। এই দেখতেছেন সামনে একটা ফসল ফলানোর জন্য একটা এখানে একটা গাড়ি আনছে। এই গাড়িটা দেখেন, গাড়িটা অনেক সুন্দর। এখানে ফসল ফলানো হবে। এই ফসলি মাঠটা অনেক সুন্দর। আপনারা সামনের দিকে গেলে আরও দেখবেন এই ফসলি মাঠটা অনেক সুন্দর। এখানে প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমি সামনের দিকে আরও দেখাবো। এই যে দেখতেছেন, এইখানে এই ফসলের মাঠে অনেক কিছু লুকানো হয়। এই ফসলের মাঠটিতে এখানে দেখেন আরেকটি ক্ষেত আছে। এই দেখতেছেন এখানে এই মাঠের মধ্যে অনেক ফসল আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ক্ষেতটা অনেক সুন্দর। এখানে এই যে এই মাঠটার মধ্যে অনেক কিছু হয়। আপনারা লক্ষ্য করলে চারিদিকে দেখতে পারবেন এখানে অনেক সুন্দর সুন্দর এখানে গাছ অনেক কিছু আছে। এই সামনের মাঠগুলো অনেক সুন্দর। এখানে আছে গাছ, অনেক লম্বা লম্বা গাছ, এগুলা দেখবেন। প্রিয় বন্ধুরা আমার, দেখতে থাকেন।